প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি মেঘালয় ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন মেঘালয়। এখানে বাস সার্ভিস দিচ্ছে। এখান থেকে ডাউকি, চেরাপুঞ্জি, শিলং শহরটি ঘুরে দেখতে পারেন আপনারা। দেখেন,
প্ল্যাটফর্ম।
এখান থেকে খুব সস্তায় ভ্রমণ করতে পারবেন পুরো মেঘালয়। এখানে সকাল 8টার মধ্যে চলে আসতে হবে। আপনারা চাইলে আগে থেকেও টিকিট করে নিতে পারেন। এখান থেকে কোন জায়গায় কোন জায়গায় বাস যায় সবগুলো আপনাদের এখন আমি ভিতরে গিয়ে দেখাবো। এই যে এই বাস, আমাদের বাস, আমরা চেরাপুঞ্জি যাবো আজকে। এখানে টিকিট কাউন্টার।